আগমনী ১৪৩১, কবি চন্দন নাথ। মহালয়ার বাতাসে আজ অশ্রুকণা মিশে, জিজ্ঞাসা আজ আকাশ জুড়ে, আর কবে, আর কবে? কান্না নিয়ে শিউলি তলায় শিউলিগুলো পড়ে, কাশফুলেরা মাতছে না কেউ আজ বুঝি উৎসবে। এমন দিনও আসতে পারে কেউ ভেবেছে আগে? অন্ধ ছিলাম কেউ বা মোহে, কেউ ভয় সন্ত্রাসে। নীরব থাকার দায় নিয়ে মুখ ঘুরিয়েছিলাম কি না, হারিয়ে গেছে সব কিছু তাই সর্বনাশের গ্রাসে। আজ এসেছে আবার সময় নতুন আগমনীর, সুর বাঁধবার, গান গাইবার, গর্জে ওঠার দিন। আজও যদি অন্ধ হয়ে ঘুরিয়ে থাকি মুখ, কে মেটাবে কেমন করে তিলোত্তমার ঋণ? কুকড়ে থাকা অনেক হলো, এবার ওঠার পালা। অসুর বধের মন্ত্র যদি অন্তরে নাই গাঁথি, লাভ কি তবে মিথ্যে পুজোর কুশ্রী আড়ম্বরে? মিথ্যে তবে রাস্তা জুড়ে তুমুল মাতামাতি। অনেক হলো, এখন সময় পথের মাঝে নাবার। 10টা হাতের অস্ত্র আবার উঠুক দশের হাতে। অসুর নিধন করার যে দায় একলা মায়ের নাকি, সে দায় নিয়ে নামতে হবে আবারও রাস্তাতে।